নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। রানা প্রতাপের পরিবারে ভাঙন, সম্পত্তির বাটোয়ারাকে কেন্দ্র করে উত্তরাধিকারীদের মধ্যে ধুধুম্বার। ঐতিহ্যশালী রাজবাড়ির সামনে চলল দেদার পাথর বৃষ্টি। ফলে অভিষেকের পর বাপ ঠাকুরদার আমলের প্রাসাদে ঢুকতেই পারলেন না নতুন রাজা। পরিস্থিতি সামলাতে রীতিমতো হিমশিম খেল মরু রাজ্যের পুলিশ। রাজপরিবারের এহেন গৃহযুদ্ধে রাতারাতি খবরের শিরোনামে চলে এসেছে রাজস্থানের মেবার। সম্প্রতির দাবি দাওয়াকে কেন্দ্র করে মুখোমুখি লড়াইয়ে নেমেছেন কাকা ভাইপো। পাশাপাশি এতে লেগেছে রাজনীতির রং। আইন শৃঙ্খলার অবনতি হওয়ায় আপাতত উদয়পুর রাজবাড়িতে বন্ধ করা হয়েছে পর্যটকদের প্রবেশ। সম্প্রতি মেবারের সিংহাসন পান রানা প্রতাপের বংশধর বিশ্বরাজ সিং। ঘটা করে তার রাজতিলকের অনুষ্ঠান সম্পন্ন হয়। সেই ছবি হু হু করে ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। রাজা হওয়ার পর উদয়পুর রাজবাড়ির ভেতরে থাকা মন্দিরে যাওয়ার চেষ্টা করেন তিনি, আর তখনই তাকে প্রাসাদে ঢুকতে বাধা দেন কাকা অরবিন্দ সিংহ। বর্তমানে উদয়পুর রাজবাড়ির সম্পত্তি দেখভালের দায়িত্ব থাকা পরিচালন পর্ষদের মাথায় রয়েছেন অরবিন্দ। বিশ্বরাজের অভিযোগ, সেই ক্ষমতাতেই আইন ভেঙে তাকে রাজবাড়ির ভেতরে ঢুকতে দিচ্ছেন না কাকা। যদিও তা মানতে রাজি নন অরবিন্দু পুত্র লক্ষ্যরাজ সিংহ। রাজবাড়ির দ্বন্দ্বকে কেন্দ্র করে হিংসা ঠেকাতে উদয়পুরে কারফিউ জারি করেছে স্থানীয় প্রশাসন। উদয়পুর প্রশাসন সূত্রে খবর, মেবার রাজবাড়ির এই অন্তর্দ্বন্দ্বের সূত্রপাত হয় সর্বশেষ রানা ভগবন্ত সিংয়ের সময় থেকে। 1955 থেকে 1971 সাল পর্যন্ত রাজপুত রাজ্যটির রাজা ছিলেন তিনি। ভারত স্বাধীন হওয়ার পর রাজবাড়ির যাবতীয় সম্পত্তি লিজে পরিচালন পর্ষদের তুলে দেন ভগবান। সেখান থেকে অবশ্য মাসে মাসে ভাড়া পেতেন তিনি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।